হ্যাঁ বলো কি, হ্যাঁ হ্যাঁ বলো কি বলছো?
মিনু, আরে কি করছো?
এই তো ঘর ঝাড় দিচ্ছি।
আরে ঘর ঝাড় পরে হবে।
এই বাবা,
দেখো মর্নিং ওয়াক থেকে কি নিয়ে এসেছি।
আরে
মর্নিং ওয়াক না, বাজারে গেছিলাম, বাজারেতে দেখি ওই পুকুরটার ধারে, আমাদের ওই পুকুরটার ধারে পড়ে আছে।
হ্যাঁ, এত এতগুলো কচুর শাক। হ্যাঁ হ্যাঁ, ওই সেদিন তোমাকে বললাম দেখো কত কচুর শাক।
হ্যাঁ, চালাম না, এবার আমার মাথায় ঢুকেছে, তুমি আমাকে জল খাবার দাও, জল খাবার খাবো, জল খাবার খেয়ে আমি যাব কুচো চিংড়ি আনতে, ঠিক আছে?
হ্যাঁ, এ বাবা, হ্যাঁ হ্যাঁ, এ বাবা পরিষ্কার, কিন্তু কুচো চিংড়ি পরিষ্কার করতে পারবো?
ও দেখি না, দেখি দেখি।
ঠিক আছে তাহলে বসো, খেতে বসো তাহলে।
হ্যাঁ, খেতে যখন হবে তখন কিছু তো করতেই হবে।
ঠিক আছে
পরিষ্কার কথা।
ঠিক আছে, চলো তাহলে তুমি রেডি হও, খাওয়ার জন্য বসো, হাত টাত ধুয়ে। তো কচু চিংড়ি নিয়ে এসছো? হ্যাঁ, দেখো এবার বাঁচতে পারি কিনা দুজনে মিলে, কি ছোট ছোট।
আজকে রবিবার, পাবো না এটা হতে পারে?
চলো ঠিক আছে। একদম নরম কচুর শাকের মানে ডগাগুলো, এটা আর মোটা মোটা ডগা না, জাস্ট এরম করছি সুন্দর করে কেটে যাচ্ছে। দেখুন এই যে একটু গরম মশলা নিয়ে নিলাম, এলাচ, দারচিনি আর একটু জয়িত্রী, একটা শুকনো লঙ্কা, রাঁধুনি, সাদা জিরে, তেজপাতা। মশলাগুলি আমি একটু শুকনো খোলায় ভেজে নেব। তো আমরা একটু গরম মশলাগুলিকে সামান্য একটু এদিক ওদিক করে নেড়ে নিচ্ছি, তাহলে মিক্সিতে দিলে এটা চট। বন্ধুরা এভাবে আমরা এটাকে ভেজে নিলাম, হয়ে গেছে। এবার এটা নামিয়ে নেব। এবার এটাকে ঢেলে নিচ্ছি। দেবো সর্ষের তেল, কুচো চিংড়িগুলো ভেজে নেব। একদম নদীর কুচো চিংড়ি মাছ জাস্ট ধরে নিয়ে এসেছিলো, তখনই কিনে নিয়ে আসলো। একটা বুড়ি আছে, উনি এটা বিক্রি করে, একদম তাজা মাছ বিক্রি করে। সেগুলোকে আমরা সুন্দর করে একটু ভেজে নিচ্ছি। না হলুদ বেশি ভাজবো না, অল্প করে একটু ভেজে নেব। দেখুন কত সুন্দর চিংড়ি মাছগুলো, একদম ফ্রেশ মাছ। এই গোটা মশলাগুলির মধ্যে আমি দিয়ে দেবো লঙ্কা আর টমেটো, এটা আমি এর মধ্যে দিয়ে পেস্ট করে নেব।
তো চিংড়ি মাছ আমাদের ভাজা হয়ে গেছে, এবার চিংড়ি মাছগুলো নামিয়ে নেব। চিংড়ি মাছগুলো আমি ঢেলে নিচ্ছি, এইভাবে সুন্দর করে ভেজে নিয়েছি। তো বন্ধুরা, তেল গরম হয়ে গেছে, আমি এবারে ফোড়ন দিচ্ছি সাদা জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা। আপনারা কিভাবে করেন আমি জানি না, আমি যেভাবে করি এই রান্নাটা সেভাবে আমি আপনাদের কাছে দেখাচ্ছি। এইবারে আমি দিয়ে দেব বাটা মশলা। এইবারে দিয়ে দেব নুন, হলুদ আন্দাজ মতো। সব দিয়ে ভালো করে মশলাটাকে সুন্দর করে কষিয়ে নেবো যতক্ষণ মশলাটা তেল না ছাড়ে। খুব সুন্দর সুগন্ধ বেরিয়েছে বন্ধুরা, আর কাশিও উঠছে। তো ভালো করে কষিয়ে নিই, তারপর আপনাদের সাথে দেখা হচ্ছে। মশলা কষানো হয়ে গেছে, তো আমি এটা দিয়ে দিচ্ছি কচুর সেই ডাঁটাগুলো। কচুর ডাঁটা দিয়ে ভালো করে আগে একটু এটাকে নাড়িয়ে দিচ্ছি, সুন্দর করে এটা নাড়িয়ে দিচ্ছি। দিয়ে দেবো কচুর পাতাগুলো, এগুলো কিন্তু আমি আলাদা সেদ্ধ করেছি। দিয়ে দেবো একটু অল্প একটু চিনি। চিনি না দিলে তো কচুর শাক ভালো লাগবে না। আলু যেটা আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন, কিন্তু আমার ভালো লাগে কচুর শাকে একটু আলু দেবো। এইবারে ভালো করে এটাকে আমি ঘেটে ঘেটে রান্না করবো। কচুর শাক যত ঘেটে ঘেটে রান্না হয় তত এর টেস্ট আসে। আর গন্ধ তো আপনাদের কি বলবো, অসাধারণ। তাও মেইন জিনিসটা এখনো পড়েনি, তাহলে ভাবতে পারছেন ওটা পড়লে কীরকম সুগন্ধ বেরোবে। এইবারে দিয়ে দিচ্ছি সেই চিংড়ি মাছগুলো যেগুলো ভেজে রেখে দিয়েছিলাম, এবার এগুলো দিয়ে দিচ্ছি। ভালো করে আমি সবগুলোকে সুন্দর করে কষিয়ে কষিয়ে রান্না করবো। একটু সময় কচুর শাকে দরকার পড়ে, কচুর শাক ফট করে রান্না করা উচিত না, কারণ তাহলে কিন্তু কচুর শাকের স্বাদটা ভালো করে বেরোবে না। দেখুন বন্ধুরা, এখনই এটা কত সুন্দর লাগছে দেখতে। পুরো হয়ে গেলে তো ব্যাস, গরম ভাতে আহা হা হা, আর কিচ্ছু লাগবে না। আমার তো এখনই জিভ দিয়ে জল চলে আসছে, এত সুস্বাদু হয় কচুর শাক, শাকের সেরা কচুর শাক। তো বন্ধুরা, এটা আমি সুন্দর করে করতে থাকি।
সুন্দর করে এটাকে আমি এর সাথে কষাবো। পেঁয়াজটা ভেজে নিলাম, দেখতে পারলেন আপনারা।
টেস্ট করতে দিলে?
হ্যাঁ, তুমি তো
হ্যাঁ, অপূর্ব হয়েছে, টেস্ট করার কিছু নেই, গন্ধ আমি বুঝতে পারছি।
দেখো, তাও একটুখানি খেয়ে দেখো।
এই দেখো না, এই জিনিস এরকম দেখলেই তো বোঝা যাচ্ছে।
দেখো নুন মিষ্টিটা আগে দেখো,
অপূর্ব,
ভালো হয়েছে।
অপূর্ব, অতুলনীয়, অতুলনীয়।
তো বন্ধুরা, আমাদের কমপ্লিট হয়ে গেল কচুর শাক। দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে দেখতে, আর ততটাই সুন্দর সুগন্ধ বেরোচ্ছে। তো এইভাবে বাড়িতে কচুর শাক রান্না করুন আর সবাইকে পরিবেশন করুন, আর আমার চ্যানেলের সঙ্গে থাকুন। তাহলে আজকে এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে নতুন কোনো রান্নার সাথে। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।